যে কম্পোনেন্টের সাহায্যে দুইটা রডকে জয়েন্ট দেওয়া হচ্ছে সেই কম্পোনেন্টের নামটা হচ্ছে কাপলার। আর এই যে কাপলারের সাহায্যে দুইটা রডকে জয়েন্ট দেওয়ার পদ্ধতি, এই পদ্ধতির নামটাই হচ্ছে কাপলিং। অনেকে কাপলার আর কাপলিং বিষয়টাকে মানে গোলমাল করে ফেলে, এই কারণে আপনাদের ক্লিয়ার করে দিলাম। আর হচ্ছে আমি আজকে আপনাদের বলবো যে এই যে কাপলিং পদ্ধতি, অর্থাৎ কাপলার ব্যবহারের যে অ্যাডভান্টেজ কি, সুবিধাটা কি আপনাকে বলি। যখন আমরা একটা রড ল্যাপিং দেখি এইভাবে, ঠিক আছে, তারপরে আমরা এটা তার দিয়ে আমরা এটা বান দিয়ে দিই। তো বিষয় হচ্ছে এখানে কিন্তু রড রড কিন্তু একটা ওয়েস্টেজ হচ্ছে যখন আমরা ওভারল্যাপ করছি, কিন্তু কাপলার হলে আমরা জাস্ট এখানে থ্রেডের সাহায্যে জয়েন করে দিচ্ছি, তো এখানে ওয়েস্টেজটা কম হচ্ছে এবং কাঠামোটা অনেক স্ট্রং হইতেছে। এটা হচ্ছে মূল কারণ। ধন্যবাদ।